সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ কত খুশি হয়ে যাবে। এবার রুকু থেকে তুমি দাঁড়াইবা, একা একা হইলে বাস সোজা হয়ে দাঁড়াইলেন, ইমাম সাহেবের সাথে হইলে দেখবেন মাঝে মাঝে ঘটনা দেখা যায়, অনেকে বাঁকা হয়ে থাকে রুকু থেকে দাঁড়ায়, বুঝা ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান। নবীজি বললেন হাত্তা তাতাদিলা কাইমা, তুমি সোজা হয়ে দাঁড়াবা। বলেন রুকু থেকে কিভাবে দাঁড়াবো? একা পড়লে বাস পড়লেন যা পড়ার, ইমাম সাহেব সামি আল্লাহ পড়লে আমরা পড়বো রব্বানা লাকাল হাম, অথবা আল্লাহুম্মা রব্বানা লাকাল হাম, অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সময় পাইলে পুরাটা পড়বেন। এটা যদি পড়েন আর সুযোগ পান পুরাটা, যদি ইমাম সাহেবের সাথে সময় না পাইলে পড়া আপনি পড়বেন না, কারণ ইমাম সাহেব চলে গেলে আপনিও যেতে হবে। একা একা আপনি এটা পুরাটা পড়বেন যখন সামি আল্লাহ বলবেন। ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যায় আপনার এই আমলটা নেওয়ার জন্য, উপরে পৌঁছানোর জন্য। নবীজি বলেন সুম্মাসজুদ, এরপর তুমি সিজদা করবা, হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সিজদা করবা। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পড়লেন। পড়ার পর এরপর সুম্মা রফা রাসাক, মাথা তুলবা দুই সেজদার মাঝখানে। দেখেন এইভাবে বাঁকা হয়ে থাকে অনেক, দুই সেজদার মাঝখানে বাঁকা হয়ে, মানে আরেক সেজদা দিবে, বাঁকা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এতটাই বাঁকা হয় দুই সেজদা মিলে সেজদা হয় একটা। বলেন এক রাকাতে সেজদা কয়টা? তো আপনি এক সেজদা করলে তো নামাজ হলো না। নবীজি বললেন দুই সেজদার মাঝখানে হাত্তা তাতমাইন্না সাজিদা, সেজদা করবা, করার পর যখন বসবা হাত্তা তাতমাইন্না জালিসা, ধীরস্থির ভাবে বসবা। বসার পর পড়েন আমার সাথে এটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এতটুকুই, এতটুকু পারবেন না ইনশাআল্লাহ? বলেন তো আল্লাহুম্মা গফিরলি, এরপরে ওয়ারহামনি। যদি পারেন চেষ্টা করেন আরেকটু বাড়াইতে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অনেকগুলো হাদিস মিলায়া একটা বলে দিলাম, সুবহানাল্লাহ। কোন জায়গায় পাবেন ওয়ারজুকনি, কোন জায়গায় ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। তো আপনি পুরাটা যদি পারেন আর কি, ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তো আপনারা পুরাটা শিখার চেষ্টা করবেন, যতদিন না শিখতে পারবেন এতটুকু তো পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এরপর দ্বিতীয় সিজদা দিবেন। নবীজি বললেন এই হলো তোমার এক রাকাত, এইভাবে তুমি নামাজটা শেষ করবা। বলেন আমার সাথে, এই নামাজ হবে বলেন জীবন্ত নামাজ। এই নামাজ কি নামাজ হবে? এইভাবে একদিন দুই রাকাত পড়ে দেখেন, দেখলে আপনার মন সাক্ষী দিবে আজকে তোমার নামাজটা নামাজ হয়েছে, আপনার দিল সাক্ষী দিবে।
পড়বো তো ইনশাল্লাহ এইভাবে। তো নবীজি বললেন ধীরস্থির ভাবে রুকু করা, ধীরস্থির ভাবে সেজদা করা। রুকু সেজদা ধীরস্থির ভাবে কেন করব? একটা বর্ণনা শোনেন, সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখলেন এক যুবক নামাজ পড়তেছে, এক যুবক নামাজ পড়ে, নামাজের মধ্যে লম্বা সময় দাঁড়িয়ে আছে, কিন্তু রুকু সেজদা করে শর্ট, মানে দাঁড়ায় লম্বা, কেরাত পরে লম্বা নফল নামাজে, কিন্তু রুকু সেজদাটা একটু সংক্ষেপে করে।
কেন?
তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আইয়ুকুম ইয়ারিফু, তোমাদের মধ্যে কে চিনো এই যুবকটাকে? একজন বললেন আমি চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, লাউ আরাফতুহু লাআমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদ, আমি যদি তাকে চিনতাম আমি তাকে বলতাম তুই কি রুকু সেজদায়ও একটু দেরি করবা, তুমি যেমন দাঁড়ায় থাকো নফল নামাজে লম্বা সময়, রুকুটাও লম্বা সময় করবা, সেজদাটাও লম্বা সময় করবা। কেন জানো? আমি নবীকে বলতে শুনেছি, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর তার সমস্ত গুনাহগুলা তার দুই কাঁধের মধ্যে নিয়ে আসা হয়। আবার বলছি, কোন বান্দা নামাজে দাঁড়াইলে সবগুলা গুনাহ একত্রিত করে তার দুই কাঁধে রেখে দেওয়া হয়। কুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন, বান্দা যখন রুকু করে সেজদা করে এই গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু করে। তাহলে নামাজে দাঁড়াইলে গুনাহগুলা একত্রিত করে দুই কাঁধে রাখা হয়, রুকু সেজদা করলে এই গুনাহ ঝরে পড়া শুরু হয়ে যায়। এই জন্য নফল নামাজ বা সুন্নতে লম্বা সময় যদি দাঁড়ান, রুকুটাও একটু লম্বা করা, সেজদা একটু লম্বা করা, আল্লাহ তৌফিক দান করেন। নামাজের
কেন ঘুরাবা?